আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় দর্শক শ্রোতা, আপনারা যারা দূরে এবং কাছে, দেশে এবং প্রবাস থেকে দেখছেন, আমার হাতে একটি কিতাব আছে যার নাম সতী লজ্জাতুন্নেসা। এই সতী লজ্জাতুন্নেসা কিতাবটা আমার দীর্ঘদিনের শখ ছিল। অনেক খোঁজাখুঁজির পর অবশেষে সোলেমানি বুক হাউসের মাধ্যমে এই সতী লজ্জাতুন্নেসা, পাকিস্তানি রশ্মি কালি এবং লেখার জন্য একটা সুন্দর উন্নত মানের কলম আমি হাতে পেয়েছি। আলহামদুলিল্লাহ, আমি খুব খুশি। আপনারা যারা কবিরাজি নতুন আদি যুগের কোনো বই নিতে চান, সোলেমানি বুকশপে যোগাযোগ করবেন। আজকের এই নেটের দুনিয়ায় অনলাইনের মাধ্যমে হাজারো মানুষকে প্রতারকরা প্রতারণা করছে, টাকা নিচ্ছে, তাদেরকে কাঙ্ক্ষিত বই দিচ্ছে না। 100% আপনারা 100% বই পাবেন সোলেমানি বুকশপের মাধ্যম থেকে। এই যে আমি হাতে পেয়ে আপনাদেরকে এই মূল্যবান মতামতটা জানালাম। সোলেমানি বুক হাউসে যোগাযোগ করবেন। কবিরাজি যত পুরাতন আদি পুরাতন বই পেতে চান, কালি পেতে চান এবং কলম চান, আরও যদি কিছু জানতে চান, আপনাদেরকে সম্পূর্ণরূপে শিখিয়ে দেবে এবং জানিয়ে দেবে। আসসালামু আলাইকুম।